সামনে একটা রহমত বরকত মাগফিরাতে বিশাল দামি মাস অপেক্ষা করছে ছায়া ফেলার জন্য। কি বলেন তো? রমজান। রমজান আসছে, চলে যাচ্ছে। এই যে পুলিশের বয়স হয়তো 40 বছর হবে, এই 40 বছর বয়সে যদি 15 বছর থেকে রোজা রাখা আরম্ভ করে, 25 বছর অলরেডি রোজা রেখে ফেলেছে। কথা বলেন না কেন? রমজান আসে একটা বিশাল বার্তা নিয়ে। রমজান মানেই পুড়িয়ে ফেলা। রমজান মানে কি? রমজান মানে শেষ করে দেওয়া, জ্বালিয়ে দেওয়া। উনি সেই 15 বছর থেকে আজ 40 বছর, 25 বছর একাধারে রোজা রাখে, কোনোদিন রোজা বাদ দিয়েছে বলে আমার মনে হয় না। দিয়েছে না? দেয়নি। আর রমজান এসেছে যেহেতু জ্বালিয়ে দেওয়ার জন্যে, পুড়িয়ে দেওয়ার জন্যে। ওনারও কয়েকটা বাচ্চা আছে, আমারও কয়েকটা বাচ্চা আছে। এই বাচ্চাগুলো ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার আগেই ওজন দেয়। কথা বুঝতেছেন? ওজন দিয়ে দেখে যে 2 বছর বয়স, ওজন 10 কেজি। এখন 3 বছর বয়সে ফের নিয়ে গেলাম ডাক্তারের কাছে, উনি ওজন দিয়ে দেখে 10 কেজি। 4 বছর বয়সে নিয়ে গেছি, ওজন দিয়ে দেখে 10 কেজি। বলেন তো এ বাচ্চাটা সুস্থ না অসুস্থ? জয়ের পুলিশ সাহেব সেই 15 বছর থেকে রোজা আরম্ভ করেছে, রোজা যে শিক্ষাগুলো দিতে চেয়েছে, 25 বছর একাধারে রোজা রাখার পরে কোনো পরিবর্তন নেই। ওই যা ছিল 15 বছর বয়সে, এই 40 বছরেই তাই আছে। উনি সুস্থ না অসুস্থ? বলেন বলেন। এ অসুস্থকে সুস্থ করার জন্য আল্লাহ ঔষধ দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলেন, এই সেই মাস রমজান, যে মাসে আমি কোরআন নাযিল করেছি। এই এদিকে তাকান, কথা বন্ধ করেন। একটা জিনিসের দাম বাড়ে আর একটা জিনিসের কারণে। স্ত্রীর দাম যদি দুনিয়ায় কেউ বাড়াতে চায় তাহলে তার স্বামীর দাম বাড়াতে হবে। স্বামী ছাড়া স্ত্রীর দাম বাড়ে না। কি বুঝলেন আপনি? আন্দাজে ঠিক বললেন?
এ বাংলাদেশে বহু স্বামী আছে, স্ত্রীরা গুরুত্বই দেয় না, অথচ স্ত্রীর দাম কি? তার এক নাম্বারে হাসিনা। কি দামি মহিলা না? স্বামীর গুরুত্ব দিয়েছে জীবনে? ছেলে মেয়েগুলো মনে হয় কোনো কায়দায় হয়ে পড়েছে। কি কথা বলেন না কেন? আমি যেটা এখান থেকে বলতে চাই, গত 3 দিন আগে আন্তর্জাতিক একটা রিপোর্ট বেরিয়েছে, তামাম পৃথিবীর 257টা রাষ্ট্র, এর ভেতরে 10 জন মানুষের তালিকা দিয়েছে তামাম দুনিয়ার। এই 10 জন তামাম দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট মানুষ, তার এক নাম্বারে হাসিনা, 2 নাম্বারে বাশার আল আসাদ, 3 নাম্বারে নেতানিয়াহু। আমি তো এটা বানালাম না, এ রিপোর্ট যারা বানিয়েছে তারা খ্রিস্টান। তামাম দুনিয়া তারা গবেষণা করছে যে নিকৃষ্ট মানুষ, মানুষ তাকে দেখতে পারে না, ঘৃণা করে। জীবিত মানুষদের তালিকা এরকম কারা কারা আছে দেখি, যে প্রথম নামটাই পেলাম আমাদের আল্লাহর ওলির নাম। আমি যে কথা বলতে চাই, উনি নিজেকে দামি মনে করছেন, অথচ দাম বাড়বে একজন স্ত্রীর কার কারণে? এটা কেন বলছি জানেন? এই কোরআনে কারিমে আমার আল্লাহ যত মহিলার নাম দিয়েছেন, একটা মহিলারও স্বামী আপনি পাবেন না। কিন্তু যে মহিলার নাম দেয়নি আল্লাহ পাক ওই মহিলার দেখবেন স্বামী দুনিয়াতে দিয়েছেন। মরিয়ম আলাইহিস সালামের নাম কোরআনে নেই, বলেন বলেন, কিন্তু তার স্বামী আছে? নেই। স্বামী এত দামি সম্পদ, স্বামী আছে জন্য আল্লাহর নাম কোরআনে দেয়নি। যেমন ফেরাউনের স্ত্রী আসিয়া, কোরআনে যেখানে আল্লাহ আসিয়া সম্পর্কে আয়াত দিয়েছেন সেখানে আসিয়া এ শব্দ দেননি। শব্দটা আলিফ দিয়ে আসিয়া মানে বাধ্যগত, আর আসিয়া আইন সোয়া দিয়া আসিয়া মানে অবাধ্য। হামজা আর আইন পার্থক্য এতটুকু। ফেরাউনের স্ত্রীর নাম আসিয়া না আসিয়া, কি বললাম? আলিফ সিনিয়া, বাধ্যগত। হযরতে আসিয়ার নাম কোরআনে আপনি পাবেন না। ইদ ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন।
সূরা তাহরিমের 12 নম্বর আয়াতের ভেতরে আল্লাহ জানিয়েছেন, এই যে আসিয়া, এর নাম কোরআনে দেয়নি আল্লাহ, ফেরাউনের স্ত্রী দিয়েছেন, ইমরাআতা ফেরাউন, ফেরাউনের স্ত্রী। এই এদিকে তাকান, আল্লাহ কি আসিয়ার নাম জানতেন না? বলেন বলেন। মরিয়মের নাম জানতেন না? জানতেন, কোরআনে দিলেন। কোরআনে মরিয়মের কতবার নাম আল্লাহ নিয়েছেন, অথচ আসিয়ার নাম একবারও নিলেন না। মুফাসসির যারা, তারা তাফসীর করতে গিয়ে লিখেছেন, আসিয়া যত ভালো মানুষ হোক তার স্বামী ছিল কি? মারিয়াম ভালো মানুষ, কিন্তু তার স্বামী নেই। স্বামী না থাকলে একটা মানুষ যে কত অসহায় থাকে, এ সমাজে যারা বিধবা মহিলা তারা জানে। আমি নিচে নামলাম না তাই। স্বামী থাকার পরেও অনেককে দেখা যায় লাঞ্ছিত, নিগৃহীত, অপমানিত, অপদস্থ, ধর্ষিতা হওয়া লাগে। র্যাবের এই কর্মকর্তা আপেল, কি নাম? আলেফ। আমি আপেল বলে ফেললাম। এই শয়তান স্বামী বাঁধা অবস্থায় স্ত্রীকে রোজা ভাঙ্গিয়ে ধর্ষণ করেছে, এটা এখন প্রমাণ পাওয়া যাচ্ছে। আমরা চাই এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আগামীতে যারা অন্তত প্রশাসনে আছে এরা যেন সংশোধন হয়। এখনো পর্যন্ত কিন্তু থামেনি, যেহেতু জালেমদের 100 জনের 90 জন এখনো চেয়ারে বসে আছে, যারা গত টার্মে ছিল তারা এখনো আছে, মাত্র 10 জন পাল্টিয়েছে। 2732 জন মানুষ মারা গেছে 24 সালের 5ই আগস্টের আগে। কত বললাম? 2732 জন। এক একটা লোক মারার জন্য ছাত্র ছাত্রীকে যদি একজন পুলিশের দায়ী থাকে, তা 2732টা পুলিশ অন্তত গ্রেপ্তার হওয়া দরকার ছিল। কয়টা হয়েছে? না হয়েছে কয়েকজন। এই যে এটা তো হয়নি, এটা পুলিশ কিন্তু ওই পুলিশ না। ওই যে কয়েকদিন আগে এক পুলিশ দেখলেন না, শুধু মানে মাটিতে বাড়ি মারে, ওই রকম পুলিশ। ভয় দেখানোর জন্য দরকার হয় কারেন্টের খাম্বায় বাড়ি দেবে, হ্যাঁ ওই রকম পুলিশ দরকার। কিন্তু এই আলেফের মতো যত মানুষ এই দেশে, আমি নিজে তো দেখেছি তাদের চরিত্রগুলো, এরা যে কত নিচে নামতে পারে। আমাকে পর্যন্ত বলেছিল যে হুজুর আপনার বউ তুলে নিয়ে আনবো। আমি রিমান্ডে থাকাকালীন শুনেছিলাম বহু এরকম নিকৃষ্ট চরিত্রে আলেফের মতো অফিসাররা অনেকের স্ত্রী তুলে নিয়ে এসে তারা ধর্ষণ পর্যন্ত করেছে।
এগুলো আগে নভেল, নাটক, সিনেমা, থিয়েটার, উপন্যাসে পড়তেন নাকি? এগুলো সিনেমা, থিয়েটার, উপন্যাসে দেখতেন, কিন্তু এটা বাস্তবে 15.5 বছরে অনেকের হয়েছে, হয়তো লজ্জায় তারা বলতে পারে না। যেটার একটা প্রমাণ দেখতে পাচ্ছেন আলেফের। কত বড় নিকৃষ্ট মানুষ হলে রমজান মাসে রোজা একটা মহিলাকে নষ্ট করে দিয়ে ধর্ষণ করতে পারে। যে স্যার আমি রোজা আছি, বলে রোজা ভেঙে ফেল, পরে করবি। স্বামী থাকার পরেও যদি তার অবস্থা এই হয়, এই সমাজে এই দেশে যাদের স্বামী নেই তারা কত অসহায় তারা নিজেরা জানে। রাস্তায় বের হলে কত রকমের টিজ করে মানুষ, কত রকমের আজে বাজে মন্তব্য নিক্ষেপ করে, কথা বলেন ঠিক? এখানে স্ত্রীর দাম বাড়ে কার কারণে? আরো জোরে বলেন। কোরআনে কারিম রমজান মাসে আল্লাহ নাজিল করেছেন, এই কারণে রমজানের দাম বেড়ে গেছে। বাকি 11 মাসের মতো রমজানও একটা মাস, এ মাসের দাম অত ছিল না। কোরআন নাজিল হওয়ার আগেও কিন্তু রমজান দুনিয়ায়, এই জবাব দিলেন না নাকি কোরআন নাজিলের পরে রমজান মাস নাজিল হয়েছে? রব্বুল আলামিন বলেন, এই যে রমজান মাস আসার আগেও যে কোরআন নাজিল হওয়ার আগেও যে রমজান ছিল, এ কথা কি আপনি কি বিশ্বাস করেন তো? আমি মনে হয় কথা বোঝাতে পারলাম না। এদিকে তাকান, কোরআন নাজিল হওয়ার কারণে যেহেতু রমজানের দাম বেড়ে গেছে, কোরআন নাজিল হওয়ার আগে রমজান মাস দুনিয়ায় ছিল, তখন এত দাম ছিল? বলেন ছিল যে, তার প্রমাণ কি? কোরআনে কারিমে সূরা তাওবা, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। রব্বুল আলামিন বলেন, আসমান আর জমিন যেদিন আমি তৈরি করি ওই দিনই 12টা মাসের নাম আমার কিতাবের ভেতরে আমি আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছিলাম। তার মানে রজব, শাবান, রমজান, মহরম, সফর, এই মাসগুলোর নাম আল্লাহ পাক দুনিয়া যেদিন বানিয়েছে ওই দিনই তার কিতাবে লিপিবদ্ধ করে রেখেছিলেন যে মাসের সংখ্যা 11টা। অবশ্য ঠিক, মাসের সংখ্যা।
ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের ভেতরে 12টা মাসের নাম ছিল, তার ভেতরে অন্যতম হচ্ছে 4টা। কয়টা? আরো জোরে বলেন। মিনহা আরবাআতুন হুরুম, এর ভেতরে অন্যতম কয়টা? রব্বুল আলামিন বলেন ফালা তুকাতিলুহুম, ওই জামানায় এই 4টা মাসে যদিও কাফের মুশরিক তারা, এই মানুষগুলো যদিও বেঈমান, ঈমান নেই, এই কাফেরেরা এই 4টা মাসকে কিন্তু সম্মান দিয়ে চলতো। মুহররম, এরপরে রজব, শাবান আর রমজান। যদিও কেউ কেউ অন্য আর একটা মাসের নাম দিয়েছেন, এটা শাওয়ালের নাম দিয়েছেন কেউ কেউ, অধিকাংশ মুফাসসিরিন কেরাম রমজানের মাসের নাম দিয়েছেন। আমার শুধু বলা উদ্দেশ্য না, এখানে একটা শিক্ষা আছে। এই এদিকে তাকান, বলেন তো এই 4 মাসে কাফেররা পর্যন্ত মারামারি, গন্ডগোল, যুদ্ধ বিগ্রহ, কারোর সাথে যদি গন্ডগোল লেগে থাকতো, এই 4 মাস আসলেই বলতো ঠিক আছে তোর সাথে আমার মামলা চলছে, চলবে, কিন্তু এই মাসটা যাক। তোর সাথে আমার মারামারি গন্ডগোল আছে, চলতেই থাকবে, কিন্তু এই মাসটা যাক। তারা কাফের হওয়ার পরও রমজানকে সম্মান দিত। অথচ বাংলাদেশে আমরা রমজান চলে আসতেছে, এখনো কোপাকুপি বন্ধ হয়নি। আজকেও কুষ্টিয়ায় 3 জনকে কুপিয়ে মেরে ফেলেছে। কয়েকদিন আগে মাওলানা জহিরুল ইসলাম জিহাদিকে এ আপনাদের গাজীপুরে কুপিয়েছে। আমরা তো কাফেরদের চাইতেও নিকৃষ্ট হয়ে গেলাম। ওই জামানায় তারা কাফের হওয়ার পরে ও মুশরিক হওয়ার পরও আল্লাহর এই মাসকে তারা সম্মান দিত। তাদের মারামারি গন্ডগোল কথাবার্তা বন্ধ হয়ে থাকলে বলতো পরে আবার আরম্ভ হবে, অন্তত এই মাসে থাক। আমরা কি এই শিক্ষাটাই রমজানে নিতে পারবো না যে যা হয়ে গেছে যাক, অন্তত এখন থেকে গন্ডগোল মারামারি কোপাকুপি সব বন্ধ থাকবে? আপনি ট্রেনিংটা যদি 1 মাস নিতে পারেন, দেখবেন বাকি 11 মাস কন্ট্রোল হয়ে যাবে। পুলিশ মাত্র 6 মাস ট্রেনিং দিয়ে যদি 50 বছর একাধারে চাকরি করলো, ওই ট্রেনিংয়ের ওপরে থাকতে পারে। আপনি একটা মাস ট্রেনিং দেবেন, 11 মাস আপনি কাটাতে পারবেন না কেন? যেহেতু রমজান মাস কোরআন নাজিল হওয়ার আগেও ছিল, কিন্তু দাম ছিল না, তার দাম ছিল সফর, রজব, শাবান তারা সম্মান দিত এই কারণে। কিন্তু রমজানে কোরআন নাজিল হওয়ার কারণে আল্লাহ এত বেশি সম্মান বাড়িয়ে দিয়েছেন। রব্বুল আলামিনের নবী বলেন, রমজানে কেউ যদি একটা নফল কাজ করে, এই 11 মাসে ফরজ কাজ করার সওয়াব পাবে।
এই 11 মাসে যদি আপনি 70 জন মানুষকে খাওয়ান যে সওয়াব পাবেন, রমজানে একজন মানুষকে খাওয়ালে সে সওয়াব পাবেন। এই জন্য যাদের যাকাত এবং সাদাকা, বিশেষ করে যাকাতটা ফরজ হয়, আপনি রোজার মাসে হিসাব করে দিয়ে দেবেন। একদিকে যাকাত দেওয়ার সওয়াব, আর একদিকে 70 গুণ আল্লাহ বৃদ্ধি করে দেবেন। দেওয়ায় যখন লাগছে দুনিয়ার জীবনে অন্তত আমার নেকির পাল্লাটা আমি ভারী করে নেই। এই কথা বলেন না কেন? আমি আবার বলছি, রমজানের দাম বাড়ার পেছনে কারণ কিন্তু আমির হামজা না। কি কে? কোরআন। বলেন বলেন। স্বামীর দাম স্ত্রীর কারণে, স্ত্রীর দাম স্বামীর কারণে। হন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না।